পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর লোকসংগীত উৎসব আঞ্চলিক হস্তশিল্প কৃষি ও প্রাণিসম্পদ আদিবাসী মেলার উদ্বোধন অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো। এদিন উপস্থিত ছিলেন মেলার উদ্যোক্তা তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলা পুলিশ সুপার সায়ক দাস ও জেলার জেলা শাসক আয়েশা রানী এ এবং মহকুমা শাসক শুভম আগরওয়াল, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, বিডিও সঞ্জয় সেনাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন উদ্বোধনের আগে বিদ্যাসাগর মোড় থেকে মেলার মাঠ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এদিন শোভাযাত্রায় উপস্থিত ছিলেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক এবং এই মেলায় পঁচিশতম বর্ষে পদার্পণ করল। ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। আসুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
আগে কামনা সভাপতি শ্রীমতী স্বর্ণী পাল, আপনাকে বরণ করে নিচ্ছি আমাদের হয়ে। আর এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক আর এসডিও সাহেব, আমাদের কর্মকর্তা যারা আছেন সবাই একটা করে।
পঁচিশ বছর পা দিচ্ছে, যারা শুরু থেকে এই মেলাটা আয়োজন করেছে তাদেরকে আমি শ্রদ্ধা জানাই এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। স্যার যেভাবে বলেছেন মিনিস্টার স্যার, এটা শুধু একটা মেলা নেই, এখানে একটা অর্থনৈতিক ব্যাপার আছে। এখানে যারা লোকজন আছে তাদেরকে বিনা পয়সায় স্টল দেওয়া হয়েছে, তারা যারা কাজ করছে তাদেরও একটা ফিনান্সিয়াল বেনিফিট এই মেলার মারফতে হচ্ছে। শুধু সেটা নয়, এখানকার যারা বাসিন্দারা রয়েছে তারাও অন্যান্য যে লোক সংস্কৃতি তাদের সঙ্গে আপনারা পরিচয় করে দিয়েছেন, এটার অর্গানাইজিং কমিটি যারা রয়েছে। সেজন্য আমাদের বাংলার মধ্যে অনেক রকম লোক সংস্কৃতি রয়েছে, আর আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক রকম হয়, কিন্তু সবসময় সবকিছু নিজের দেখার সুযোগ হয় না। কিন্তু স্যার আপনি এরকম একটা মেলা অর্গানাইজ করেছেন বলে আমাদের পূর্বস্থলীর যারা মানুষ রয়েছে তারা এরকম ঝুমুর থেকে শুরু করে আসামের যে নাচ রয়েছে এবং দার্জিলিংয়ের যে নাচ রয়েছে সেই রকম লোক সংস্কৃতির পরিচয় একটা সুযোগ এই মেলার মারফতে রয়েছে। এগুলো খুব দরকার। এখানে সরকারের প্রচুর স্টল রয়েছে, এখানে যারা এসেছেন সকলকে আমি বলবো সরকারি স্টলগুলো সব ভিজিট করে সরকারের যে পরিষেবাগুলো রয়েছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেওয়া। আর যেন কোনো পরিষেবার সমস্যা থাকলে আপনারা ওখানে বলতে পারেন। আর চব্বিশ তারিখ থেকে আমাদের দুয়ারে সরকার শুরু হয়েছে, আরও সরকারি যদি কোনো পরিষেবার অসুবিধা থাকলে আপনারা আমাদের দুয়ারে সরকারের ক্যাম্পে যেতে পারেন। আমি আমার বক্তব্য।